মাগো পাশির দড়ি গলায় দিলে ও মা পাশির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর কষ্টকর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। মাগো পাশির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর কষ্টকর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। শুকনা রুটি দুই বেলা বা অল্প খেতে হয়, গভীর রাতে উঠে মাগো ফাইল বসিতে হয়, আমার ফাইল বসিতে হয়। শুকনা রুটি দুই বেলা বা অল্প খেতে হয়, গভীর রাতে উঠে মাগো ফাইল বসিতে হয়, আমার ফাইল বসিতে হয়। মাগো মরা দেহ জিন্দা কইরা, ও মা মরা দেহ জিন্দা কইরা বানাইছে এক জাদুঘর জাদুঘর। চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। ওমা পাশির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর কষ্টকর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। আসরের পর ফাইল বসিতে হয় দ্বিতীয়বার, নইলে কিন্তু লাঠির ভারী দিচ্ছে জমাদার, মাগো দিচ্ছে জমাদার। আসরের পর ফাইল বসিতে হয় দ্বিতীয়বার, নইলে কিন্তু লাঠির বাড়ি দিচ্ছে জমাদার, মাগো দিচ্ছে জমাদার। ওমা স্বাধীন জীবন কাইরা নিল, ওমা স্বাধীন জীবন কাইরা নিল অপরাধীর এই শহর এই শহর। চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। ওমা পাশির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর কষ্টকর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। ওমা যেই শহরে বাজার আছে টাকা চলে না, বন্ধু বান্ধব সবাই আছে, মায়া তাকে না মাগো, মায়া তাকে না। ওমা যেই শহরে বাজার আছে টাকা চলে না, বন্ধু বান্ধব সবাই আছে, মায়া তাকে না মাগো, মায়া তাকে না। ওমা সবাই একই পথের প্রতীককে নিবে রে কার খবর, কার খবর। চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। ওমা ফাঁসির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর কষ্টকর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। ওমা ঘুমের ঘরে দু চোখেতে ঘুম তো আসে না, সবার আসে জামিনের ডাক, আমার আসে না মাগো, আমার আসে না। ওমা ঘুমের ঘরে দু চোখেতে ঘুম তো আসে না, সবার আসে জামিনের ডাক, আমার আসে না মাগো, আমার আসে না। মারে দিনের বেলা চাইয়া দেখি কখন ডাকবে দেখার ঘর, দেখার ঘর। চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। ওমা ফাঁসির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর কষ্টকর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। ওমা দু চোখেতে বাসে আমার জীবন কাহিনী, যেই শহরে সবার সাথী দু চোখের পানি মাগো, দু চোখের পানি। ওমা দু চোখে আজ বাসে আমার জীবন কাহিনী, যেই শহরে সবার সাথী দু চোখের পানি মাগো, দু চোখের পানি। ওমা কারো কাস্টুডি হয় দু চার মাসে, কারো কাস্টুডি হয় দু চার মাসে, কারো সাজা জীবন ভর জীবন ভর। চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। ওমা ফাঁসির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর কষ্টকর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। দেশের পক্ষে দিনের পক্ষে করছি প্রতিবাদ, হয়তো মাগো এটা ছিল আমার অপরাধ, মাগো আমার অপরাধ। ওমা দেশের পক্ষে দিনের পক্ষে করছি প্রতিবাদ। হয়তো মাগো এটা ছিল আমার অপরাধ, মাগো আমার অপরাধ। ওমা শত বাধাই কইরা যাব এই অপরাধ জীবন ভর, জীবন ভর। আর দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর, চার দেয়ালের ভিতর আছে অচেনা এক বন্দিঘর। ওমা ফাঁসির দড়ি গলায় দিলে মৃত্যু যেমন কষ্টকর, কষ্টকর, তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর। তার চেয়ে ও কষ্ট মাগো চার দেয়ালের বন্দিঘর।